চাঁদপুরের অর্ধশত গ্রামে উদযাপন হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার সাদরা দরবার শরীফ এবং জেলার প্রায় অর্ধশত গ্রামে আজ রোববার পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে। শনিবার রাতে আরব দেশসমূহে ঈদ উল ফিতর উদযাপনের ঘোষণা হলে চাঁদপুরের এসব গ্রামে ঈদের জামায়াতের সময় নির্ধারণ করা হয়। আজ ঈদের প্রথম জামায়াত অনুষ্ঠিত হয় সাদরা দরবার শরীফ মাঠে সকাল ৯টায়। এই জামায়াতে ইমামতি করেন পীরজাদা মাওলানা মুফতি জাকারিয়া চৌধুরী।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এরপর দ্বিতীয় ঈদ জামায়াত অনুষ্ঠিত হয় সাদরা হামিদিয়া ফাজিল মাদ্রাসা মাঠে সকাল ৯:৩০টায়। এতে ইমামতি করেন মাওলানা মুফতি আরিফ চৌধুরী। দরবার শরীফের দুটি ঈদ জামায়াতে আশপাশের গ্রামের লোকজন অংশগ্রহণ করেন। নামাজ শেষে বিশ্ব মুসলিম উম্মাহ দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়। এছাড়াও সকাল ৯টায় ঈদের জামায়াত অনুষ্ঠিত হয় মুন্সিবাজার জামে মসজিদ এবং আশপাশের গ্রামে। এটি ছিল সবচেয়ে বড় ঈদ জামায়াত। এসব জামায়াতগুলোতে অনেক মুসল্লি অংশগ্রহণ করেন। দরবার শরীফের পীরজাদা মাওলানা মুফতি আরিফ চৌধুরী বলেন, শুধুমাত্র সৌদি আরব নয়, কোরআন ও হাদিসের আলোকে চাঁদ দেখার উপর নির্ভর করে আমরা রোজা পালন ও ঈদ উল ফিতর উদযাপন করে থাকি। প্রসঙ্গত ১৯২৮ সাল থেকে সাদরা দরবার শরীফের পীর মরহুম মাওলানা ইসহাক রহমতুল্লাহ সৌদি আরব সহ অন্যান্য আরব দেশগুলোর সঙ্গে মিল রেখে রোজা, ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা উদযাপনের প্রথা চালু করেন। এছাড়াও তার অনুসারী মুসল্লিরা চাঁদপুর সহ দেশের বিভিন্ন জেলায় একই সাথে ঈদ উল ফিতর উদযাপন করেন।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।